হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা কথা বলবো এক অসহায় মেয়ের সঙ্গে, জানবো তার জীবনের কিছু গল্প। চলুন কথা বলি তার সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
লামিয়া।
লামিয়া আপু, কেমন আছেন আপনি?
আছি, আল্লাহ রাখছে কোনো মতো।
কোনো মতো রাখছে। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নাটোর।
নাটোরে। তা আসলে আপনি ইউটিউবের সামনে আসছেন, কি বলতে আসছেন?
হ্যাঁ, খুব অভাবে পড়ে আসছি। আমি খুব কষ্টে আছি ছোট বোনটারে নিয়ে। আমার বাবা মা কেউ নাই। আমার ছোট বোনটারে নিয়ে আমি খুব অভাবে আছি।
আচ্ছা আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি এখন বর্তমানে বেকার আছি।
বেকার আছেন। তা আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমি আর আমার ছোট বোন আছি।
বেশ, বেকার আছেন, সংসার চলে কিভাবে আপনার?
সংসার চলে কিভাবে ভাই, আমি মেশিন চালাইতাম, এখন আর সেরকম আগের মতো কাজ আসে না, খুব অভাবে দিন কাটতাছে। তাই প্রতিবেদনের সামনে আসছি, যদি কোনো ভাই আমারে ভালো লাগে, যদি কিছু হেল্প সহযোগিতা করে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দর। তে প্রেম ভালোবাসা করেন নাই?
না না ভাইয়া।
আপনার তো বিয়ের বয়স হয়ে গেছে। কারণ এই ভিডিওটা দেখে বিভিন্ন মানুষই আপনারে হয়তো আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, কেউ না কেউ আপনার পাশে দাঁড়াবে, হয়তো আপনারে কেউ বিয়ে শাদী করতে চাইবে। যদি কেউ বিয়ে শাদী করতে চায়, আপনার হেল্প করে, তা আপনি কি তার সঙ্গে যোগাযোগ রাখবেন, নাকি শুধু তার সঙ্গে কথাই বলবেন?
না ভাইয়া না, আমার যদি কেউ ভালোবাসে, আমার যদি কেউ ভালোবাসে, আমার দায়িত্ব নেয়, আমার ছোট বোনের দায়িত্ব নেয়, তাইলে আমি সারা জীবন তার পাশে থাকবো। সে যদি আমারে ছাইড়া না যায়, আমি কখনো তার হাত ছাড়বো না।
আচ্ছা আচ্ছা, নামাজ পড়েন?
হ্যাঁ ভাইয়া, আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
মাশাল্লাহ, আপনি তো অনেক অনেক সুন্দর। তাই আপনার বয়স কত বললেন?
20।
20 বছর।
হ্যাঁ।
তো আসলে আপনি অনেক কষ্ট করে এই প্রতিবেদনে আসছেন, কারণ আপনার সঙ্গে যদি কেউ সরাসরি যোগাযোগ করতে চায়, তারা কোথায় আসলে আপনারা পাবে?
এই ব্যাংক কলোনি আসলে আমার সাথে দেখা হবে, যোগাযোগ হবে।
আর যারা মনে করেন যে বাইরে থাকে, তারা যদি না আসতে পারে, তারা কিভাবে যোগাযোগ করবে?
এই যে আমার ফোন নাম্বার আছে।
কি আপনার কি টাচ ফোন আছে?
না না, আমার টাচ ফোন নেই, আমার বাটন ফোন আছে।
বাটাম ফোন। তা আপনি মুখের মাস্কটা খুলে আসলে তো ভালো হতো।
না না ভাইয়া, যে আমার জীবন সঙ্গী হবে, আমার দায়িত্ব নেবে, আমার জীবন সঙ্গী হবে, আমি তাকেই মুখ দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো কি ফোন নাম্বারটা কি মুখস্থ আছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা এই আপুটির কথাটা শুনতে পারলেন, উনি অনেক কষ্ট করে হয়তো আসছে। ওনার সঙ্গে যারা সরাসরি যোগাযোগ করবেন, তারা ব্যাংক কলোনি আসলে সাভারে ওনার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর যারা না আসতে পারবেন, ওনার নাম্বার আছে, ওনার হাতে দেখতেই পারছেন একটা বাটাম ফোন আছে তার, ওনার হয়তো টাচ ফোন নেই, ওই বাটাম ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তো নাম্বারটা আপু দর্শকদের উদ্দেশ্যে বলে দাও।
017।
017।
545।
4545।
44।
44।
30।
30। আরেকবার বলে দাও।
017।
017।
4545।
4545।
44।
44।
30।
30। এই নাম্বারে যোগাযোগ করলে এই আপুটির সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও?
ভাইয়া, বলতেছি যেই ফোন দিবেন আমাকে ভালো মন নিয়ে ফোন দিবেন, কেউ খারাপ মতলব করবেন না। আমি খুব অসহায়, তাই বলে আমারে কেউ খারাপ মতলব করবেন না। আশা করি আমার সাথে যেই ফোন দিয়ে কথা বলবেন, ভালো মন নিয়ে কথা বলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো দর্শক শুনতেই পারলেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।